কোনো প্রতিকূলতা থাকবে না, অন্ধকার থাকবে না, ঠিক কিনা বলেন? এরপরে নবীজি বলেছেন ওয়া হুব্বি আহলি বাইতিহি, টিচ ফ্যামিলি লাভ। নবীর পরিবারের ভালোবাসা শেখাও। কি শেখাও? নবীর পরিবারের ভালোবাসা শেখাও। কারণ নবীর পরিবারকে ভালোবাসা এটাও আমরা ইমানদার হিসেবে আমাদের জন্য ফরজ, এটা আমাদের ঈমান। ওমা নবীর আহলে বাইতকে ভালোবাসা লাগবে না? এই আজকে যে যুবক, আমি তোমাদেরকে ধমকাচ্ছি, আর তোমরা আমার ধমককে গ্রহণ করে তোমরা যারা জান্নাতের বাগানে এসেছো, আমি তোমাদেরকে বলবো you are very successful person. জোরে বলো আলহামদুলিল্লাহ। কেন জানো? আল্লাহর কাছে যৌবনকালের গোলামি বেশি পছন্দ। কেন বললাম? অনেকে বিরক্ত হয়ে চলে যাবে, হুজুরা তো আমাদেরকে বলছে, আর তোমাদেরকে আমি বলবো, বলার জন্যই তো আসছি। তোমরা যারা আজকে এখানে এসেছো তোমাদেরকে আমি অন্তর থেকে মোবারকবাদ জানাই এই কারণে, এই পৃথিবী থেকে সূর্যটা নয় কোটি তেরো লক্ষ মাইল দূরে। সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে মাত্র আট মিনিট বিশ সেকেন্ড। প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে পৃথিবীর দিকে চলে আসে। অনেক আবরণ ভেদ করে আসে, আমরা তাপ সইতে পারি, হিটস্ট্রোক অনেকে মারাও। যুবকরা শোনো, আমার বুড়া বাবাদেরকে শোনা লাগবে না, কারণ এদের সিনা করলে এখন আল্লাহ নবীর প্রেম পুরো আমি পাবো, এটা আমার কনফিডেন্স। কারণ আমার প্রেম সবচেয়ে বেশি এরকম মুরব্বীদের সাথে। আমি এখন এরকম মুরব্বীদেরকে ভালোবাসি, কারণ তাদের সিনা ভরা প্রেম। আমি যুবক তোমাদেরকে বলা যায় আজকে, আমাকে হয়তো তোমরা খারাপ মনে করতে পারো, আমার কথাটা তোমরা মনে রাখো, আমি মোটিভেশনাল কথা বলি নাই, সিরিয়াসলি যেটা যেটা কোরআন হাদিস সেটাই বলি। এই মুরব্বী মানুষগুলো যেদিন চলে যাবে তোমরা অসহায় হয়ে যাবে, তোমরা রহমত থেকে বঞ্চিত হয়ে যাবে। তারা থাকলে যেইভাবে কাছে ফল আসবে তোমাদের বেলা সেটা আসবে না, কারণ তোমরা আল্লাহকে ভুলে গেছো একমাত্র বেঈমান কাফিরদেরকে অনুসরণ করতে করতে। আর সেটার বড় অস্ত্র এই মোবাইলটা। কোনটা যেটা বলতে চেয়েছিলাম, আজকে সূর্য এত দূর থেকে তাপ যে আমরা সইতে পারি পারি না, কিন্তু সূর্যটা কাল হাসরের ময়দানে তোমার মাথার উপরে থাকবে। মানে কি বলবো, এত তাপ পুরো শরীরটা ঘেমে যাবে, দুর্গন্ধময় পরিবেশ হয়ে যাবে, তোমার চিৎকার তুমি পাগল হয়ে যাবে। কিন্তু আল্লাহ বলেছেন জালেমরা যখন বিপদে পড়ে আল্লাহ জালেমদের জন্য কোনো সাহায্যকারী রাখে না। তুমি তো দুনিয়াতে নিজের উপর নিজে জুলুম করছো, এই যে নামাজ পড়ো নাই, রোজা করো নাই, মাহফিলে আসো নাই, ভালো কাজ করো নাই, অসৎ মানুষের সাথে ক্যারেক্টারলেস ম্যানদের সাথে যুক্ত হয়ে নষ্ট হয়ে গেছো। তুমি মূলত অন্যের উপর জুলুম করো নাই, তুমি নিজের উপর নিজে জুলুম করেছো। এটা আমার কথা নয়, কোরআন শরীফের কোরআন শরীফের সূরা ইউনূসের চুয়াল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলেছেন, আল্লাহ doesn't He said we are the ones who do wrong. আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ বলেছেন আল্লাহ আল্লাহর বান্দার উপর জুলুম করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার জুলুম করে। আল্লাহ বলেছে যুবক তোমাদেরকে আমি ভালোবেসে বলছি, মনে রাখবা, যেই মানুষ তোমার অন্যায় ধরায় দেয় তার চেয়ে বড় প্রিয় বন্ধু তোমার জীবনে আর কেউ হতে পারে না। যে তোমার অপরাধ দেখার পরে এড়িয়ে চলে যায়, মনে করবা সেটাই তোমার সবচেয়ে বড় দুশমন, কারণ সে তোমাকে আজকে অপরাধ করার পরে উৎসাহিত করেছে, তুমি যেন আগামী দিনে আরো বড় অপরাধে যুক্ত হয়ে একবার চিরদিনের জন্য ধূলিসাৎ হতে পারো। চাচা চাচা কথা বললেন না, আমার কথাগুলো একটু শোনেন, আমার দিকে তাকান। তো ওই দিন দুর্গন্ধময় কিয়ামত হয়ে যাবে, মানুষ কোন সাহায্যকারী পাবে? আমার দিকে তাকান, পাবে? যুবক ভাইদেরকে বলছি শোনো, আমার নবীজি বলেছেন হাদিস শরীফে এসেছে সাত শ্রেণীর মানুষকে এই ভয়ঙ্কর দিনে আল্লাহ আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা দিবে। বলো হুজুর এদিন আসমান কই যাবে?